নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ পাঠ করছি। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোর মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলে সূর্য নামে পাটে, এলাম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখো যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই গো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছি রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো, ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাপড়া চুল, কেন তাদের গোজা জবা ফুল। আমি বলি দাঁড়া খবরদার, দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর, ওই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস না খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝঞ্ঝনিয়ে বাজে।
কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোকে যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকিয়ে নিচ্ছি আমায় কোলে, চুমুকিয়ে নিচ্ছি আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোক বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ, আমি তাপসী নাহাদের কণ্ঠে। নমস্কার, আপনাদের একটু সম্মতি চাই, আপনাদের সাহায্য চাই, আপনারা লাইক করবেন। নতুন যারা এসছেন তারা অন্য কবিতা বা গল্প পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, সবার আগে আপনার কাছে এই গল্পটা চলে যাবে। ধন্যবাদ।